প্রাচীন ভারতবর্ষে শিক্ষা ছিল যে গুরু'গৃহে 8 বছরের বালক গিয়ে যখন উপনীত হতো তখন গুরুদেব বলতেন, পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব। পিতাকে দেবতা জ্ঞান করো, মাতাকে দেবতা জ্ঞান করো এবং গুরুকে দেবতা জ্ঞান করো। কেন বলতেন না, পিতাকে যদি দেবতা জ্ঞান করো, মাতাকে যদি দেবতা জ্ঞান করো, তাহলে এই ভক্তির প্রতাপে তোমার ভিতরে পিতামাতার সুপ্ত প্রতিভা, সুপ্ত সদ্গুণ সমূহ বিপুলভাবে বিকশিত হয়ে উঠবে, যার ফলেতে যেই উদ্দেশ্যে পিতা এবং মাতা তোমার জন্মদান করেছেন সেই উদ্দেশ্য সফল হবে। তারা পুত্রকন্যার জন্মদানের সময় এই কথাই মনে মনে ভেবেছিলেন যে আমাদের ভেতর ভগবান যে সকল সদ্গুণ দিয়েছেন সেই সকল সদ্গুণ তোমাদের ভেতর যেন, পুত্রকন্যার ভেতর যেন বিপুলভাবে বিকশিত হয়। প্রাচীন ভারতবর্ষের যে কোনো শাস্ত্রগ্রন্থ কিংবা বেদব্যাস বিরচিত যে কোনো পুরাণ গ্রন্থ পাঠ করলে পর দেখা যাবে যে অধিকাংশ ঋষি বিবাহ করার পূর্বে কঠোর তপস্যা করেছেন, অনেকে বিবাহিত হওয়ার পর সস্ত্রীক তপস্যা করেছেন।